জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। 11ই ডিসেম্বর 1912 সালে মায়ের কথা গ্রন্থে স্বামী অরূপানন্দ মহারাজ লিখছেন, শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে বসে মায়ের সহিত তার কথোপকথনের স্মৃতির কথা। মা তখন কাশীতে অবস্থান করছেন। এই দিন সন্ধেবেলার কথা, ওখানে তখন প্রত্যহ কাশীখণ্ড পাঠ হতো। এদিন পাঠের পর মায়ের সহিত কথা হইতেছে। স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, মায়ের সহিত অন্যান্য কথার মাঝে আমি বললাম, মা, কাশীতে মলে কি সবারই মুক্তি হয়? মা বললেন, শাস্ত্রে বলছে হয়। আমি বললাম, তুমি কি দেখলে? ঠাকুর তো দেখেছিলেন শিব দ্বারক ব্রহ্মমন্ত্র দেন। মা বললেন, কি জানি বাপু, আমি তো কিছু দেখিনি। আমি বললুম, তোমার মুখে না শুনলে বিশ্বাস করিনি। মা বললেন, ঠাকুরকে বলবো, ঠাকুর এ বিশ্বাস করতে চায় না, আমাকে কিছু দেখিয়ে দাও। ইহার পর আমি মুসলমান রাজত্বে ভারতের নানা স্থানে মন্দির ধ্বংসের উল্লেখ করে জিজ্ঞাসা করলাম, এই যে এত অত্যাচার, তার কি করলেন? মা বললেন, তার অনন্ত ধৈর্য। এই যে তার মাথায় ঘটি ঘটি জল ঢালছে দিনরাত, তাতেই বা তার কি? আর শুকনো কাপড় দিয়ে ঢেকে পুজো করো, তাতেই বা তার কি? তার অসীম ধৈর্য। পরদিন সকালে খগেন মহারাজ মাকে জিজ্ঞাসা করলেন, শ্রী শ্রী ঠাকুর কাশীতে এত সব দর্শন করেছিলেন, আপনি কি দেখলেন? উত্তরে মা বললেন, রাত্রে বিছানায় শুয়ে জেগে আছি, হঠাৎ দেখি যে বৃন্দাবনের শেঠের বাড়ির নারায়ণ মূর্তি পাশে দাঁড়িয়ে, মূর্তির গলায় ফুলের মালা পা পর্যন্ত ঝুলছে। ঠাকুর ওই মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে। আমি মনে ভাবছি, ঠাকুর এখানে কি করে এলেন? বললুম, ও বিশ্বাস করতে চায় না। ঠাকুর বললেন, বিশ্বাস করবে বই কি, সব সত্য, অর্থাৎ কাশীতে মরলেই মুক্তি হয়। সেই নারায়ণের মূর্তি আমাকে দুটি কথা বললেন। তার একটি এই, ঈশ্বর তত্ত্ব না করলে কি তত্ত্বজ্ঞানের উদয় হয়? অপরটি মনে করতে পারছি না। খগেন মহারাজ বললেন, ঠাকুর নারায়ণ মূর্তির সামনে হাত জোড় করে কেন? মা বললেন, ও তার ওরকম স্বভাব ছিল, সকলের সামনে দীনতা।
সকালে পুজোর পর যখন প্রসাদ আনতে গিয়েছি, পূর্বদিনের কথা মনে করে জিজ্ঞাসা করলাম, বলো কাশীতে মরলে মুক্তি হয় কি না, কি দেখলে? মা বললেন, শাস্ত্রাদিতে আছে, আর এত লোক আসছে, মুক্তি হয়। তার শরণাগত যে, তার মুক্তি হবে না তো কি হবে? আমি বললাম, শরণাগত যে তার তো মুক্তি হবেই, যে শরণাগত নয়, ভক্ত নয়, বিধর্মী, এদের মুক্তি হবে কি না? মা বললেন, তাদেরও হবে। কাশী চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত, ভক্তা ভক্ত, বিধর্মী, যে এখানে মরবে, কীট পতঙ্গ পর্যন্ত তারই মুক্তি হবে। আমি বললাম, সত্য বলছো? মা বললেন, হ্যাঁ সত্য বই কি, নইলে আর স্থান মাহাত্ম্য কি? প্রসাদী মিষ্টির গন্ধে আমার হাতে একটা মাছি বসেছিল, সেটিকে দেখাইয়া বললাম, এই মাছিটারও? মা বললেন, হ্যাঁ মাছিটারও হবে। এখানের সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছিল, ওপরের সিঁড়ির কোথায় বাচ্চা হয়েছিল। আমি বললাম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। বাঙাল দেশের মেয়ে ছেলে সব দেখো গে বাঙালি টোলায়, এদের কি ঘর বাড়ি আত্মীয় স্বজনের মায়া নেই? এরা সব কাশী লাভের জন্য এখানে এসেছে, বেশ জ্ঞান, মায়া নেই। আমি বললাম, দেখলে বাংলাদেশে কেমন জ্ঞান? মা বললেন, হ্যাঁ, ও দেশের অর্থাৎ মায়ের দেশের লোকগুলোর জ্ঞান নেই। এই তাজপুরের রাধুর শ্বশুরবাড়ির কথা বলছেন, ওদের তো এখানে বাড়ি রয়েছে, তবু কাশীবাসীর নামে ভয় পায়, মনে করে বাড়িতে থাকলে যেন মরবে না, মরণ তো সঙ্গে সঙ্গেই আছে। আমি বললাম, সত্য বলছো এখানে মরলে মুক্তি হয়? মা বিরক্ত হয়ে বললেন, আমি তোমার কাছে তে সত্য করতে পারবো না, এক সত্যতেই রক্ষে নেই, তা আবার তে সত্য, আবার কাশীতে। আমি হাসিয়া বললাম, দেখো আমার যেন কাশীতে মৃত্যু না হয়, তাহলে আমিই বা কোথায় আর তুমিই বা কোথায় থাকবে, দেখাই হবে না। মা সহাস্যে বললেন, কি বলে, আমার কাশী চাই না। আমি বললাম, মা একটা কিছু প্রত্যক্ষ হলে তবে তো সত্য বিশ্বাস হয়। মা বললেন, তা মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি? আমি বললাম, প্রত্যক্ষ যারা দেখেছেন তাদের কথা শুনবো না তো কি করব? তাই তো তোমাকে জিজ্ঞাসা করি, তুমি বললে তবে তোমাকে ছাড়ব।
মা বললেন, তুমি বিশ্বাস করলে আর না করলে তাতে তার কি? শুকদেব তো ডেয় পিঁপড়ে, অনন্ত তিনি, তার কি বুঝবে? ঠাকুর ছিলেন, তিনি একটি দেখা প্রত্যক্ষদর্শী লোক, তিনি সব দেখেছেন, তিনি সব জানেন, তার কথা বেদ বাক্য, তার কথা যদি বিশ্বাস না করবে তো কি করবে? শাস্ত্রে তো কথা কথা বলে, এই বলছে, এ এটা বলছে, ও ওটা বলছে, ওই কার কথা নেব তাই তোমাকে জিজ্ঞাসা করি। মা বললেন, তা তো বটেই, পাঁজিতে বিষারা জল লিখছে, নিংড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও আছে, শাস্ত্রবিধিও তো পারা যায় না। তিনি বলতেন, বৈধি ভক্তি ভক্তি নয়। ওম শান্তি শান্তি শান্তি। মায়ের করুণায় সকলে মুক্তি লাভ করুক, সকলে আনন্দ লাভ করুক, সকলে মায়ের চরণে আশ্রয় পান। ওম শান্তি।